ঠিক আছে, হ্যাঁ। আরে মরে যাবে বলি চানে। ঠিক আছে।
ঘোষলা।
হয় কি?
ধানের জমি থেকে এক যুবতীর ক্ষতবিক্ষত দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। শনিবার সকালে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার বিহার বাংলা সীমান্তের ঘরধাপ্পা কদমতলা এলাকায় ঘটনাটি ঘটেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পাঞ্চিপাড়া ফাঁড়ির পুলিশ। এদিকে মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে আশেপাশে গ্রামের প্রচুর মানুষ ঘটনাস্থলে ভিড় জমায়। পুলিশ সূত্রে খবর, ওই যুবতীর নাম পরিচয় এখনও পাওয়া যায়নি। মৃতদেহ উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ধর্ষণ করে খুন না অন্য কিছু, এ বিষয়ে নিশ্চিত করে কেউ কিছু বলতে পারছে না। ঘটনা তদন্ত শুরু করেছে police. Bureau report, live news.